ইউরোপ ভেবেছিল মিত্রতা মানে ঢাল, কিন্তু ট্রাম্পের পাতায় পাতায় লেখা ছিল ভিন্ন এক চাল। নতুন জাতীয় নিরাপত্তা কৌশল বলছে ইউরোপের পথে নাকি বিপদের ধোঁয়া, আর সেই পথ বদলাতে মাঠে নামবে ওয়াশিংটন, এমনই কড়া বার্তা। তাহলে কি ইউরোপের রাজনীতি শুরু হচ্ছে নতুন লড়াই? এ নিয়ে আমাদের আজকের বিশেষ প্যাকেজ। বিস্তারিত দেখুন ফারহানা রহমানের ডেস্ক রিপোর্টে।
কথায় মিত্রতা, ছবিতে হাসি, কিন্তু নথিতে আছে ভিন্ন ভাষী। ট্রাম্পের নতুন জাতীয় নিরাপত্তা কৌশল ইউরোপ নিয়ে কঠিন, কাটার মতো তীক্ষ্ণ। নথির ভাষা বলছে অর্থনৈতিক স্থবিরতা, মতপ্রকাশের লাগাম, বিরোধীদের দমন, জন্মহার কমে যাওয়া আর অভিবাসন নিয়ে উদ্বেগ, সব মিলিয়ে ইউরোপ নাকি চলেছে সভ্যতা হারানোর পথে। এখানেই থেমে নেই বার্তা, আরও সোজা, আরও ধারালো। ইউরোপ যদি বদলে যায় বিশ বছরের কম সময়ে অচেনা, তাহলে আমেরিকা নাকি চুপ করে থাকবে না। ইঙ্গিতটা পরিষ্কার, চাপ বাড়বে, প্রভাব বাড়বে আর সমর্থন পাবে কট্টর ডানপন্থী অতিরাষ্ট্রবাদী দলগুলো, যাদের নথিতে বলা হচ্ছে প্রতিরোধের প্রতীক। জার্মানির এএফডি, ফ্রান্সের ন্যাশনাল র্যালি আর যুক্তরাজ্যের রিফর্ম, এদের নামও আলোচনায়। ইউরোপের মাথা ব্যথা আরেকখানেও, ইউক্রেন যুদ্ধ। ন্যাটোর শীর্ষ নেতৃত্ব যুদ্ধের সতর্কতা দিচ্ছেন, প্রস্তুত থাকার কথা বলছেন, কিন্তু প্রশ্ন উঠছে সবচেয়ে শক্তিশালী সদস্য যুক্তরাষ্ট্রের ভূমিকা কি? সমালোচকেরা বলছেন ওয়াশিংটন চাপ দিচ্ছে অস্ত্রবিরতির নামে এমন শর্তে যেটা মস্কোর পক্ষে যায়। ট্রাম্পের বক্তব্য, ইউক্রেনকে সমঝোতা করতেই হবে, কারণ রাশিয়ার হাত নাকি ওপরে, এমনই সুর। আর ইউরোপ, কেউ কেউ বলছেন এটা শুধু ইইউর সঙ্গে সমস্যা, ইউরোপের সঙ্গে নয়। কিন্তু বাস্তবতা বলছে লক্ষ্যটা আরো বড়, একটা ঐক্যবদ্ধ ইউরোপ নয়, বরং ছড়ানো ছিটানো ইউরোপ, যেখানে ভাঙন সহজ, চাপও সহজ। এবং সেই দৃশ্যপট রাশিয়ার দীর্ঘদিনের কৌশলগত স্বপ্নের সঙ্গেও মিলে যায়। ইইউ দুর্বল হবে, ইউরোপ বিভক্ত হবে। বন্ধুর মতো হাত বাড়িয়ে ভিতরে কি অন্য জাল? ইউরোপের সামনে আজ প্রশ্ন একটাই, মিত্রের ভাষা শুনবে না নথির কথাই ধরবে? কারণ রাজনীতির দাবার বোর্ডে চাল বদলালে ফলও বদলায়।